বাতিল কে চিনা সম্মেলনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো শুধুই মাত্র কিছু তসবি তাহলিল ইবাদত আর বন্দেগি এগুলো করার মাধ্যমেই আল্লাহ পাকের জান্নাত দখল করা সম্ভব হয় না আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে মুত্তাকি হতে হয় যেই মুত্তাকি যার জন্য আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন তার হৃদয়ে শুধুই মাত্র এক আল্লাহর ভয় থাকতে হয় তার হৃদয়ে ভারতের ভয় থাকে না আমেরিকার ভয় থাকে না রাশিয়ার ভয় থাকে না চায়নার ভয় থাকে না বাতিনান রক্তচক্ষুকে সে ভয় করে না কারণ সে ভয় করে হকের সৈনিক হিসেবে একমাত্র হাক تعالیকে সে ভয় করে দুনিয়ার আর কোনো অপশক্তিকে সে ভয় করে না আমাদের পিতৃপুরুষরা এই নমুনা শিক্ষা দিতেই আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন হকের আমাদের শিক্ষা দিতে গিয়ে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাহাদাত বরণ করেছেন হকের পরিচয় শিক্ষা দিতে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন পাতিলকে কেমনে তাড়াইতে হয় যদিও সেটা ইংরেজ বেনিয়াদের ভয়ঙ্কর রূপেও বাতিলের আগমন হয় কেমনে বাতিল তাড়িয়ে হক প্রতিষ্ঠা করতে হয় আকাবের উলামায়ে দেওবন্দ হকের কাফেরা হয়ে

তোমরা সে কোরবানি পেশ করতে তৈর আছো তো ইনসা বাবা আদম আলী সালাম তিনি হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর মাটিতে আল্লাহর নির্দেশে হক কায়েম করার জন্য হক প্রতিষ্ঠিত করার জন্য আগমন করেছিলেন যুগে যুগেই হক যেখানে শুরু হয়েছে সেখানে বাতিল এসে যায় যেখানে আসল হয় সেখানে নকল এসে যায় এ কারণে আসল পণ্যের গায়েও লেখা এটা পাওয়া যায় নকল হতে সাবধান আসল পণ্য যেটা ওইটার নিচে লিখে দেয় নকল হতে সাবধান তার মানে আসলকে গ্রহণ করো নকলকে বর্জন করো পৃথিবীতে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী সরওয়ারে আলম মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আগমন করেছেন তারা জাতিকে হক দেখায়ছেন। জান্নাতের পথ দেখা জাতিকে হক হকানি শিক্ষা প্রদান করেছেন কারণ হক হক্কান তালিম ব্যতিরিকে আল্লাহর কাছে পছন্দের মানুষ হওয়া সম্ভব নয় হক হক্কানিতের উপরে অটল অনর হয়ে পাকের পছন্দের হক মুকমিন না হওয়া পর্যন্ত হক্তা আলার কাছে জান্নাতের মেহমান হিসেবে পৌঁছাও সম্ভব নয় সঙ্গত কারণে পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছেন তারা হকের দা নিয়ে আগমন করেছেন আমাদের নবী আলিহাল্লা তাল্লামের পরে কয়ামাত পর্যন্ত হকের কথা বলতে কারণ হক তো চিনাইতে হয় হক কেমন এটা আমল করে প্রতিষ্ঠিত করে দেখাইতে হয় হকের উপরে এসতে এটা জাতিকে শিখাইতে হয় এবং গায়ের হক বাতিল কেউ জাতিকে চিনাইতে হয় লীল হকটি সালাচাত হাক প্রত্যেকটা হকের আবার তিনটা হক আছে হকের এক নম্বর হক হলো হক সত্য জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে খুলে দাও সত্যকে জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে জাতিকে চিনায় দাও এটা হকের একটা এক নম্বর হক দ্বিতীয় নম্বর হক হলো হক চিনাইলেই হবে না হকের উপরে ইস্তেকামত শিখাও হকের উপরে ইস্তেকামাত এটা হকের দ্বিতীয় নাম্বার হক যে হকের উপরে ইস্তেকামাত লাগবে হকের উপরে ইস্তেকামাত যেটা এইটা তাকওয়াল্লা হকের উপরে কেউ ইস্তেকামাতের সাথে দাঁড়িয়ে থাকতে পারবে না বাতিলের কাছে মাথা নত করবে তারা যারা তাকুয়াবিহীন পথ চলবে তারা হক চিনবে কিন্তু তাকুয়ার অভাবে হকের উপরে তারা অটল থাকতে পারবে না এ কারণে নবী রসুলদেরকে হকের ঝান্ডা দিয়ে বাতিলের মুখোমুখি পেরেশান ও মুসিবতের কণ্ঠকাকীর্ণ পথ পয়াগম্বরদেরকে চালায় হকের পথে চলতে কষ্ট ক্লেশ কুরবানি কেমনি রাখতে হয় আর হকের উপরে ইস্তেকাম কিভাবে থাকতে হয় এটার তালিমও কুরবানি পয়গম্বরদের রক্ত ঝরায়ে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর হকপন্থী মানুষদেরকে তালিম প্রদান করেছেন পাশাপাশি পৃথিবীর সকল আসমানী হক হকি আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়াইশে সে আল্লাহ পাক প্রদানের মাধ্যমে জমিনবাসীকে হক এবং বাতিল সুস্পষ্ট চিনায়া দেওয়ার মেহনত জমিনে করায়ছেন সারবারে দোহা আলম নবী এই মেহনতের শেষ এবং সর্বশেষ পয়াগম্বর শ্রেষ্ঠ নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন নবী আলিহিসাল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন সারা দুনিয়াতে বাতিল ছেয়ে গিয়েছিল সারা দুনিয়াটা বাতিলের পুরস্তির আড্ডাখানায় পরিণত হয়েছিল ওই সময় হকের ঝান্ডা নিয়ে আমার নবী সরবরে আলম হকের দাওয়াত নিয়ে পৃথিবীর মাটিতে আগমন করেছিলেন এবং জাতিকে হক চিনায় ছিলেন হক চিনাইতে চিনাইতেই আহলে হকদের সোয়া লক্ষ সাহাবির একটি জমাত সরবরে দোয়া আলম নবী হক হকের উপরে চলনে আল্লাহ পাকের পছন্দনীয় আল্লাহ পাকের কাছে পাশ করা একটা জামাত যাদের ইমতেহান হক যারা শিখেছে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে আর যারা পরীক্ষা দিয়েছিল মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ছাত্র হিসাবে আল্লাহর কাছে এবং আল্লাহ পাক তাদের হাক্কানিয়তের পরীক্ষা গ্রহণ করে আল্লাহ পাক তাদেরকে সনদ দিয়েছিলেন উলাইকা হুমুল মুমিনুন হাক্কা উলাইকা হুমুল মুমিনুন হাক্কা আবু বকর থেকে শুরু করে ওয়াহশি পর্যন্ত সোয়া সাহাবী এরা সবাই হক মুমিন হিসাবে সত্যিকারের মুমিন হিসাবে হকের উপরে অটল সৈনিক হিসাবে আল্লাহর কাছে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছিল সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিলেন আহলে হকের দাওয়াত নিয়ে সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে এক সময় হকের ঝান্ডা উদ্দিন হয়েছিল এই হক যেখানে প্রতিষ্ঠা পেয়েছে সমাজের মানুষ হকের আলো পেয়েছে শান্তি পেয়েছে পরকালে জান্নাতের পথ পেয়েছে মানুষগুলো তাকুয়ার জিন্দিগি পেয়েছে পয়াগম্বরদের শিখানো হাত তরিকায় জীবন যাপন করে মানুষগুলো আল্লাহ পাকের পছন্দের মানুষের রূপান্তরিত হয়েছিল চারিত্রিক গুণাবলীর মানুষ চারিত্রিক গুণে আল্লাহর কাছে পছন্দনীয় হক পুরুষ গোলাম সাহাবা কেরাম জমিনে পয়দা করার জন্যে গোটা দুনিয়াতে সাহাবা কেরাম সফর করেছিলেন সাহাবা কেরামের পরে হক প্রতিষ্ঠার জন্য তাবে ইন তাবে তাবে ইনরা হক চিনানোর জন্য হকের উপরে কামাত শিক্ষা দেওয়ার জন্য বাতিলকে চিনায় দেওয়ার জন্য একের পর এক

লুল হক হকের উপরে অটল থাকতে গিয়ে কেমন কোরবানি রাখতে হয় আর হকের জমিনে কিভাবে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করতে হয় আবু আজদাতরা সালাফ খারাপ সাহাবা کرام এবং পয়গম্বরদের নমুনাকে আমাদের কাছে সুস্পষ্টভাবে শিক্ষা দিতে তারা সময়ের পাতিলের মোকাবেলা করে হকের পতাকা নিয়ে এমনি জমিনে চলতে হয় তা আমাদের শিক্ষা দিয়ে গেছেন তারা বাতিলের নির্যাতন কে ভয় করেন নাই জালিমের জিমদান খানা তারা ভয় করেন নাই তারা বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা হকের ঝান্ডা নিয়ে তারা বীর তর্পের সামনে গিয়েছিলেন তারা নির্যাতন ভোগ করেছেন জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন জীবনের শেষ সেই আহলুল হক আকাবের বুজুর্গদের সন্তানেরা রুহানি সন্তানেরা আল আমিন সংস্থার হকের পরিচয় করায় দেওয়ার এ মহাতি সম্মেলনে বাতিলকে চিনা দেওয়ার মহতি সম্মেলনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো শুধুই মাত্র কিছু তসবি তাহলিল ইবাদত আর বন্দেগী এগুলো করার মাধ্যমেই আল্লাহ পাকের জান্নাত দখল করা সম্ভব হয় না আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে মুত্তাকী হতে হয় যেই মুত্তাকী যার জন্য আল্লাহ পাক জান্নাত বানিছেন তার হৃদয়ে শুধুই মাত্র এক আল্লাহর ভয় থাকতে হয় তার হৃদয়ে ভারতের ভয় থাকে না আমেরিকার ভয় থাকে না রাশিয়ার ভয় থাকে না চীনের ভয় থাকে না শত্রুর রক্তচক্ষুকে সে ভয় করে না কারণ সে ভয় করে হকের সৈনিক হিসেবে একমাত্র আলাকে সে ভয় করে দুনিয়ার আর কোন অপশক্তিকে সে ভয় করে না আমাদের পিতৃপুরুষরা এই নমুনা শিক্ষা দিতেই আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন হকের ইস্তিকামত শিক্ষা দিতে গিয়েই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাহাদাত বরণ করেছেন হকের পরিচয় শিক্ষা দিতে গিয়েই আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন বাতিলকে কেমনে তাড়াইতে হয়

দেশ ত্যাগ করেও হকের পতাকাকে আগলে রাখার একমাত্র পথ আহলে হকদের পথ সেই আহলে হকদের পথে অনুসারী হিসাবে তোমরা তোমাদের আহলে হকদের জমিনের পাহারা দিতে গিয়ে আহলে হকদের জমিনের মানুষের তাকুয়া পাহারা চরিত্রকে রক্ষা করার জন্য মানুষগুলো যেন মানব রূপী হাসিনা নামক অমানুষ না হয়ে যায় মানুষগুলো যেন মানুষগুলো যেন মানবপ্রপি মুরগি চূড়ার মতো আমার হয়ে যায় আসাম নুরের মতো আমার উষ্ণ হয়ে যায় মির্জা কাদিয়ানি অনুসারীর মতো হিংস্র হিংস্র তৌহিদের উপরে রেসালতের উপরে খাবার দেওয়ার এক কা ফেলা কুহুরিকা ফেলার সদস্য তোমার জমিনের মানুষগুলো না হয় তোমার জমিনের মানুষগুলো যেন হয় হকের পতাকাধারী এই জমিনে

প্রার্থনায় তোমাদের সকলকে আহ্বান জানাতে আমার এখন কার বসা আমার তালেবান ইলমে নবুয়াত এহে হকের সৈনিকেরা মামুনুল হক হক নিয়ে সামনে এগিয়ে গেলে তোমরা মামুনুল হক হক প্রতিষ্ঠা সেনাপতি হিসাবে সামনে বাড়লে তোমরা কি তার পেছনে যোগ্য সেনাপতির পেছনে যোগ্য সৈনিক হয়ে কাফন পরে

ভাওতাবাজির দিন শেষ ভাওতাবাজির দিন শেষ উড়ান সুন্নার বাংলাদেশ করতে আমরা দাঁড়িয়ে গেলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন আমিন আল আমিন সংস্থার ঐতিহ্যবাহী সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন আমাদের হাজিরকে কবুল করুন চরিত্র গঠনে আমাদের ভূমিকা